এরকম প্রফেশনাল টেক্সট এনিমেশন তৈরি করতে পারবেন আপনিও, কিন্তু কিভাবে? আমি আছি না, কোনো চিন্তা নেই। একমাত্র আমি নতুন ক্রিয়েটরদের চ্যানেল গ্রোথ করার সঠিক পরামর্শ দেব। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর লাইক তো অবশ্যই। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি CapCut অ্যাপে চলে যাব। আমরা যেহেতু CapCut অ্যাপ দিয়ে এডিট করব, তাই CapCut অ্যাপে চলে যাব। তারপর নিউ প্রজেক্টে ট্যাপ করব। নিউ প্রজেক্টে ট্যাপ করার পর আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। তো আপনার ফোনের সমস্ত গ্যালারি আপনার সামনে শো করবে। আপনার ইচ্ছা মতো আপনি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে অ্যাড করে নেবেন। তো আমি আমার টাইমলাইনে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পর ভিডিওর শেষে যে এন্ডিং অংশটুকু থাকবে সেটা আমি ডিলিট করে দেবো এবং টাইমলাইনের উপর ক্লিক করে সামান্য একটু টাইমলাইনটা বড় করে নেব। বড় করে নেবার পর টেক্সটে ট্যাপ দেবো, তারপর অ্যাড টেক্সটে ট্যাপ দেওয়ার পর আমার সামনে এমন শো হবে। তারপর আপনি যে টেক্সটটি লিখতে চান সেই টেক্সটটি এখানে লিখে দেবেন। তো আমি সিম্পলি আমার চ্যানেলের নাম Genius Creator Bangla, আমি সেটা লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম Genius Creator Bangla. Genius Creator লিখে বাংলা লিখে দেওয়ার পর আমি ফন্টে ক্লিক করলাম, তারপর মডার্ন যে ফন্টটা আছে আমি সেটা সিলেক্ট করলাম। তারপর স্টাইলে ক্লিক করলাম। স্টাইলে ক্লিক করার পর এখানে ডিপ কালারটা আমি অ্যাড করে দিয়েছি। তো আপনিও সেমভাবে এই কাজগুলো করবেন। তো আমি ডিপ কালারটা অ্যাড করে দেওয়ার পর নিচের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আমি এখানে সাইডে একটু স্ক্রল করে একটা ডুপ্লিকেট করে নেব। আমি ডুপ্লিকেট করে দেওয়ার পর আমি আবার সাইডে স্ক্রল করব এবং স্টাইলে ক্লিক করব। তো স্টাইলে ক্লিক করার পর আপনি এখান থেকে সিম্পলিভাবে আপনি সাদা যেই কালারটা আছে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর অ্যানিমেশনে অ্যাড করে সিলেক্ট করে ট্যাপ দেবেন। তো অ্যানিমেশনে ট্যাপ দেওয়ার পর আপনার সামনে যে লেজার কাট যে অপশনটা আছে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। তো ইতিমধ্যেই আমার টেক্সট অ্যানিমেশনটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তারপর আমি একটু চালিয়ে দেখব যে কেমন হয়েছে। তো সেজন্য আমি একটু চালিয়ে দেখলাম যে কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ হয়েছে। তো আমি সিম্পলি এটাকে কি করব, যে রেজুলেশনটা আছে আমি সেটাকে একটু বাড়িয়ে দেব, 1080 করে দেব এবং এক্সপোর্ট যে অপশনটা আছে আমি সেখানে ট্যাপ দিয়ে আমি আমার ভিডিওটি টেক্সট অ্যানিমেশনটি ডাউনলোড করব। তো এই জন্য আমি এটা করে দিলাম, ডাউনলোড হচ্ছে ইতিমধ্যেই, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার যে কালারটি পছন্দ আপনি চেষ্টা করলে বা আপনি যদি চান তাহলে আপনি যে কোনো কালার দিয়ে আপনি আপনার টেক্সট অ্যানিমেশনটি ক্রিয়েট করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।